ভূমিকা নিম্নলিখিত ছোট বইটিতে ধর্মীয় দলগুলোর উৎপত্তি নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনাটি পবিত্র quran এর দ্বিতীয় সূরা আল বাকারার দুই এক তিন দুই এক চার আয়াতের উপর ভিত্তি করে তৈরি।
মানুষ বিচ্যুতি আগে একই ধর্মে ছিল, তারপর Allah নবীদেরকে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করেছিলেন এবং তাদের সাথে সত্য ধর্মগ্রন্থ অবতীর্ণ করেছিলেন, যাতে তারা যে বিষয়ে মতবিরোধ করেছিল তার বিচার করতে পারে এবং স্পষ্ট প্রমাণ আসার পরও যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা ছাড়া আর কেউই এতে মতবিরোধ করেনি নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষের কারণে।
এবং যারা ঈমান এনেছে তাদেরকে Allah তার অনুমতিক্রমে সত্যপথে পরিচালিত করেছেন, যার বিষয়ে তারা মতবিরোধ করেছিল। Allah যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। নাকি তোমরা মনে করো যে তোমরা
জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের উপর এমন পরীক্ষা এখনও আসেনি যা তোমাদের পূর্ববর্তীদের উপর এসেছিল? তাদেরকে দারিদ্র্য ও কষ্ট স্পর্শ করেছিল এবং তারা কাঁপতে।
আলোচ্য শিক্ষাগুলি বাস্তবায়ন করা একজন muslim কে ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণে সহায়তা করবে। ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণ করলে মন ও দেহের শান্তি ফিরে আসে। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত দুই এক তিন দুই এক চার।
মানুষ বিচ্যুতির আগে একই ধর্মের ছিল, তারপর Allah নবীদেরকে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করেছিলেন এবং তাদের সাথে সত্য ধর্মগ্রন্থ অবতীর্ণ করেছিলেন, যাতে তারা যে বিষয়ে মতবিরোধ করেছিল তার বিচার করতে পারে। আর স্পষ্ট প্রমাণ আসার পরও যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা ছাড়া আর কেউ কি এতে মতবিরোধ করেনি নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষের কারণে? আর যারা ঈমান এনেছে তাদেরকে Allah তার অনুমতিক্রমে সত্য পথে পরিচালিত করেছেন, যার বিষয়ে তারা মতবিরোধ করেছিল। আর Allah যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। অথবা তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের উপর এমন পরীক্ষা এখনও আসেনি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর এসেছিল? তাদেরকে দারিদ্র্য ও কষ্ট স্পর্শ করেছিল এবং তারা কাঁপতে।
মহান Allah ব্যাখ্যা করেছেন যে islam এর সামগ্রিক বার্তা নতুন কিছু ছিল না। প্রকৃতপক্ষে এটি একটি প্রাচীন বার্তা ছিল যা ইতিহাস জুড়ে বহুবার পৌঁছে দেওয়া হয়েছিল, যার লক্ষ্য ছিল মানবজাতিকে একটি নিখুঁত আচরণবিধি প্রদান করা যাতে তারা ঐক্য, ন্যায়বিচার, মানসিক শান্তি এবং উভয় জগতে সাফল্য অর্জন করতে পারে। সূরা দুই আল বাকারা আয়াত দুই এক তিন।
মানুষ বিচ্যুতির আগে একই ধর্মের ছিল, তারপর Allah নবীদেরকে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করেছিলেন এবং তাদের সাথে সত্য ধর্মগ্রন্থ অবতীর্ণ করেছিলেন, যাতে তারা যে বিষয়ে মতবিরোধ করেছিল তার বিচার করতে পারে।
ঐশ্বরিক আচরণবিধি ছাড়া ঐক্য, ন্যায়বিচার, মানসিক শান্তি এবং উভয় জগতে সাফল্য অর্জন করা সম্ভব নয়, কারণ এই জিনিসগুলি অর্জনের জন্য মানুষের জ্ঞান অত্যন্ত সীমিত এবং ভবিষ্যতের ঘটনাবলী সম্পর্কে তাদের কোনো জ্ঞান না থাকায় তারা কোনো ব্যক্তি বা সমগ্র সমাজের উপর তাদের তৈরি আচরণবিধির পরিণতি সঠিকভাবে ভবিষ্যৎবাণী করতে পারে না। উদাহরণস্বরূপ, আজও মানবজাতি মানুষের মন এবং শরীরের সাথে সম্পর্কিত সমস্ত জ্ঞান অর্জন করতে পারেনি, তাহলে তারা কিভাবে এমন আচরণবিধির পরামর্শ দিতে পারে যা মানসিক এবং শারীরিক অবস্থার ভারসাম্য অর্জন করবে, যা মনের শান্তির দিকে পরিচালিত করবে?
এই নিখুঁত আচরণবিধি প্রদান করতে পারেন যা মানুষের প্রকৃতির জন্য তৈরি করা হয়েছে, যা চিরন্তন। তিনিই হলেন যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদের এবং অন্য সবকিছু সম্পর্কে সবকিছু জানেন, যথা মহান Allah. এটি একটি বাস্তবতা যা ইতিহাস জুড়ে প্রমাণিত হয়েছে। ইতিহাসের বেশিরভাগ অংশই ঐশ্বরিক শিক্ষাকে উপেক্ষা করে এমন সমাজে পরিপূর্ণ এবং এটি স্পষ্ট যে কিভাবে সেই সমাজগুলি প্রযুক্তিগতভাবে উন্নত হলেও কখনও মানসিক শান্তি এবং ন্যায়বিচার পায়নি। অন্যদিকে ইতিহাসে যে কয়েকটি সমাজ ঐশ্বরিক শিক্ষা সঠিকভাবে বাস্তবায়ন করেছিল তারা ন্যায়বিচার, ঐক্য এবং মানসিক শান্তি অর্জন করেছিল। সমাজের মধ্যে ন্যায়বিচার এবং ঐক্যের ক্ষেত্রে মানুষের দ্বারা তৈরি আচরণবিধি সর্বদা পক্ষপাতদুষ্ট হবে এবং একদল লোককে অন্য দলের উপর পছন্দ করবে, যেমন ধনীদের অন্য সকলের উপর পছন্দ করা। এছাড়াও সমাজের মধ্যে মানবসৃষ্ট আইন তৈরি এবং বাস্তবায়নের ভবিষ্যৎ পরিণতি মানুষের অদূরদর্শিতার কারণে অজানা, এমনকি যদি সমাজের উপর নতুন আইনের প্রভাব সম্পর্কে ভবিষ্যৎবাণী করা যায়। একমাত্র যিনি একটি নিরপেক্ষ আচরণবিধি প্রদান করতে পারেন যার মাধ্যমে প্রতিটি আইন বৃহত্তর সমাজের জন্য উপকারী হবে, এমনকি যদি তা তাদের কাছে স্পষ্ট নাও হয়, তিনি হলেন মহান Allah. সূরা দুই আল বাকারা আয়াত দুই এক তিন।
এবং এতে অর্থাৎ কিতাব নিয়ে কেউ মতবিরোধ করেনি, কেবল তারাই যাদেরকে এটি দেওয়া হয়েছিল, স্পষ্ট প্রমাণ আসার পরও নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে।
যখনই মানুষ তাদের পার্থিব আকাঙ্ক্ষা, যেমন সম্পদ এবং নেতৃত্ব অর্জন, অনুসরণ করার সিদ্ধান্ত নেয়, তখনই তারা ইচ্ছাকৃতভাবে মতবিরোধ, চ্যালেঞ্জ এবং ঐশ্বরিক শিক্ষাকে উপেক্ষা করে। এর ফলে অনৈক্যের সৃষ্টি হয় এবং সমাজের বাকি অংশ সঠিক ঐশ্বরিক শিক্ষার উপর কাজ করতে বাধাগ্রস্ত হয়, কারণ প্রতিটি ঈর্ষান্বিত পণ্ডিত ইচ্ছাকৃতভাবে ঐশ্বরিক শিক্ষার ভুল ব্যাখ্যা করে তাদের নিজস্ব দল তৈরি করে, যাতে তারা নেতৃত্ব পেতে পারে। একজন মুসলিমকে এই মনোভাব এড়িয়ে চলতে হবে, কারণ এটি জাহান্নামের দিকে নিয়ে যায়। সুনান ইবনে মাজাহ দুই পাঁচ তিন নম্বরে প্রাপ্ত একটি hadith এ এই বিষয়ে সতর্ক করা হয়েছে। দুই তিন নম্বর অধ্যায় আল মুমিনুন আয়াত পাঁচ দুই পাঁচ তিন।
আর নিঃসন্দেহে তোমাদের এই ধর্ম একই ধর্ম, আর আমি তোমাদের প্রভু, তাই আমাকে ভয় করো। কিন্তু তারা অর্থাৎ জনগণ তাদের ধর্মকে নিজেদের মধ্যে ভাগ করে দিয়েছে, অর্থাৎ উপদল, প্রতিটি দল যা আছে তাতেই আনন্দ করছে।
পূর্ববর্তী জাতিগুলি ধর্মের মধ্যে একটি শ্রেণীবিন্যাস ব্যবস্থা তৈরি করেছিল যাতে তারা নেতৃত্ব এবং সম্পদ অর্জন করতে পারে। তারা Allah মহিমান্বিত এবং সাধারণ জনগণের মধ্যে দ্বাররক্ষী হিসেবে আচরণ করত এবং স্পষ্ট করে দিত যে তারা কেবলমাত্র অন্ধভাবে অনুসরণ এবং তাদের সন্তুষ্ট করার মাধ্যমেই Allah র নৈকট্য অর্জন করতে পারে। muslim জাতীয় এইভাবে আচরণ করেছিল যখন তাদের আদেশ দেওয়া হয়েছিল যে তারা বিভেদে না পড়ে বরং আন্তরিকভাবে ইসলামী শিক্ষা শিখতে এবং সে অনুযায়ী কাজ করতে যা তাদের ঐক্যবদ্ধ রাখত। অধ্যায় তিন আলে ইমরান আয়াত এক শূন্য পাঁচ।
আর তাদের মতো হজনা যারা স্পষ্ট নিদর্শন আসার পরও বিভক্ত হয়ে পড়েছে এবং মতবিরোধে লিপ্ত হয়েছে, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি।
মূল আয়াতে যেমন ইঙ্গিত করা হয়েছে, পবিত্র নবীগণ, তাদের উপর শান্তি বর্ষিত হোক, যেখানে পথপ্রদর্শক ছিলেন যারা উভয় জগতে Allah মহিমান্বিত তার নৈকট্য অর্জনের জন্য সঠিক পথ দেখিয়েছিলেন।
তারা এমন দ্বাররক্ষীর মতো কাজ করতেন না যারা Allah র নৈকট্য অর্জনের জন্য লোকেদের সন্তুষ্ট করার দাবি করতেন। একজন মুসলিমকে ইসলামী শিক্ষা শেখার এবং তার উপর আমল করার জন্য এই মনোভাবসম্পন্ন শিক্ষক খুঁজে বের করার চেষ্টা করতে হবে। একজন মুসলিমকে অবশ্যই সেই ধরনের আলেমদের এড়িয়ে চলতে হবে যারা তাদের নিজস্ব দলগুলিকে প্রচার করে এবং মানুষকে তাদের সাথে যোগ দিতে উৎসাহিত করে এবং অন্ধভাবে তাদের আচরণবিধি অনুসরণ করে। পরিবর্তে একজন মুসলিমকে পবিত্র quran এবং মহানবী muhammad সাত এর ঐতিহ্য শেখার এবং তার উপর আমল করার চেষ্টা করতে হবে, যাতে তারা তাদের প্রদত্ত আশীর্বাদ সঠিকভাবে ব্যবহার করতে পারে এবং সঠিক মানসিকতা গ্রহণ করতে পারে যা সমাজের মধ্যে ঐক্যের দিকে পরিচালিত করে। সূরা দুই আল বাকারা আয়াত দুই এক তিন।
আর Allah তার অনুমতিক্রমে ইমানদারদেরকে সত্যের দিকে পরিচালিত করেছেন, যে বিষয়ে তারা মতবিরোধ করেছিল।
কিন্তু এই নির্দেশনা কেবল তাদের জন্যই সংরক্ষিত যারা অন্ধভাবে অন্যদের অনুসরণ করা এড়িয়ে চলে এবং খোলা মনে ইসলামী শিক্ষা শেখার এবং সে অনুযায়ী কাজ করার চেষ্টা করে। সূরা দুই আল বাকারা আয়াত দুই এক তিন।
আর Allah যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন।
এবং এক দুই নম্বর অধ্যায় ইউসুফ এক শূন্য আট নম্বর আয়াত।
বলুন, এটি আমার পথ, আমি এবং আমার অনুসারীরা বিজ্ঞতার সাথে Allah র দিকে আহ্বান করি।
সূরা দুই আল বাকারা আয়াত দুই এক তিন।
এবং এতে অর্থাৎ কিতাব নিয়ে কেউ মতবিরোধ করেনি, কেবল তারাই যাদেরকে এটি দেওয়া হয়েছিল, স্পষ্ট প্রমাণ আসার পরও নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে।
মানুষ, বিশেষ করে সমাজের পণ্ডিত এবং নেতারা যখন মহান Allah র প্রতি আন্তরিকতা গ্রহণ করে, তখন ঈর্ষা যা অনৈক্যের দিকে পরিচালিত করে তা এড়ানো যায়। এর অর্থ হল, তারা তাদের প্রদত্ত আশীর্বাদ, যেমন সামাজিক প্রভাব এবং নেতৃত্ব, ইসলামী শিক্ষায় বর্ণিত মহান Allah র সন্তুষ্টির উপায়ে ব্যবহার করার চেষ্টা করে। এটি সমাজের মধ্যে শান্তি, ন্যায়বিচার এবং ঐক্য ছড়িয়ে পড়ার বিশ্বাসটি নিশ্চিত করবে। এবং এটি একমাত্র উপায় যার মাধ্যমে তারা উভয় জগতে মানসিক শান্তি এবং সাফল্য অর্জন করতে পারবে। কিন্তু যদি তারা তাদের প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার করে, তাহলে তারা যা কিছু পাবে তা উভয় জগতেই তাদের জন্য কেবল চাপ, দুর্দশা এবং ঝামেলার কারণ হয়ে দাঁড়াবে, কারণ তারা মহান Allah র শক্তি থেকে বাঁচতে পারবে না এবং তাদের পছন্দের পরিণতির মুখোমুখি হতে পারবে না। অধ্যায় নয়, তওবার আয়াত আট দুই।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
অধ্যায় দুই শূন্য তাহা আয়াত এক দুই চার এক দুই ছয়।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে অর্থাৎ উপেক্ষা করেছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
একজন ঈর্ষান্বিত ব্যক্তির মনে রাখা উচিত যে তার মনোভাব সরাসরি Allah র সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে, কারণ তিনি একমাত্র মানুষের মধ্যে পার্থিব আশীর্বাদ বন্টনের সিদ্ধান্ত নেন। অতএব ঈর্ষান্বিত ব্যক্তি বিশ্বাস করে যে মহান Allah অন্য কাউকে একটি বিশেষ আশীর্বাদ প্রদানের পরিবর্তে ভুল করেছেন।
এই কারণেই ঈর্ষা একটি মহাপাপ। একজন মুসলিমের উচিত বরং তাকে যে আশীর্বাদ দেওয়া হয়েছে তা এমনভাবে ব্যবহার করার দিকে মনোনিবেশ করা যাতে সে Allah র সন্তুষ্টি লাভ করতে পারে, কারণ সে জানে যে তাকে যে আশীর্বাদ দেওয়া হয়েছে তা তার জন্যই সর্বোত্তম এবং অন্যদের যা কিছু দেওয়া হয়েছে তা তার জন্যই সর্বোত্তম। এটি তাকে ঈর্ষার মন্দ পরিণতি, যেমন মানসিক চাপ এবং উভয় জগতের শাস্তি থেকে রক্ষা করবে। সূরা দুই আল বাকারা আয়াত দুই এক তিন।
আর স্পষ্ট প্রমাণ আসার পরও যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা ছাড়া আর কেউ এতে মতবিরোধ করেনি, নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে। আর যারা ঈমান এনেছিল Allah তাদেরকে সত্যের দিকে পরিচালিত করেছেন, যে বিষয়ে তারা মতবিরোধ করেছিল Allah তার অনুমতিক্রমে। আর Allah যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন।
নবীগণ সালাম এবং ঐশী গ্রন্থ প্রেরণের মাধ্যমে প্রতিটি প্রজন্মের কাছে সত্য স্পষ্ট হয়ে ওঠার পর মানুষ দুটি দলে বিভক্ত হয়ে যায়। যখন এটি ঘটেছিল তখন তাদের মধ্যে ঘর্ষণ এবং দ্বন্দ্ব অনিবার্য ছিল। তাই মহান Allah মুসলমানদের এই দ্বন্দ্বের সময় দৃঢ় থাকতে উৎসাহিত করেন, কারণ এটি ঈমান এবং কুফরের মধ্যে একটি প্রাচীন যুদ্ধ যা অনিবার্যভাবে প্রতিটি প্রজন্মের মধ্যে ঘটে। সূরা দুই আল বাকারা আয়াত দুই এক চার।
অথবা তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের উপর এখনও এমন পরীক্ষা আসেনি যা তোমাদের পূর্ববর্তীদের উপর এসেছিল?
অন্যান্য অনেক ধর্মের মতো islam এমন দাবি করে না যে তার অনুসারীদের পৃথিবীতে জান্নাত এবং পরকালে জান্নাত দেওয়া হবে। বরং এটি স্পষ্ট করে যে বিশ্বাস গ্রহণের সাথে পরীক্ষার প্রয়োজন হয়, কারণ এই পরীক্ষাগুলি একমাত্র উপায় যা স্পষ্ট করে যে কে প্রকৃত ইমানের অধিকারী এবং কে অসম্পূর্ণ। ঠিক যেমন বিশ্ববিদ্যালয়গুলিতে পরীক্ষাগুলি ব্যবহার করা হয় কোনো শিক্ষার্থীর স্নাতক হওয়ার জন্য প্রয়োজনীয় জ্ঞান প্রকৃতপক্ষে রয়েছে এবং কোনো শিক্ষার্থীর নেই তা নির্ধারণ করার জন্য। যদিও মহান Allah ইতিমধ্যেই জানেন যে কে প্রকৃত ইমানদার, তবুও তিনি তার অসীম জ্ঞানের ভিত্তিতে লোকদের বিচার করেন না, বরং তিনি তাদের উদ্দেশ্য এবং কর্মের ভিত্তিতে লোকদের বিচার করেন। অতএব একজন ব্যক্তির উদ্দেশ্য এবং কর্মকে প্রকাশ করার জন্য পরীক্ষার প্রয়োজন। অধ্যায় তিন আলে ইমরান আয়াত এক সাত নয়।
Allah মুমিনদেরকে সেই অবস্থায় রাখবেন না যেখানে তোমরা বর্তমানে আছো যতক্ষণ না তিনি মন্দকে ভালো থেকে আলাদা করেন।
এবং সূরা দুই আল বাকারাহ আয়াত দুই এক চার।
অথবা তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের উপর এখনও এমন পরীক্ষা আসেনি যা তোমাদের পূর্ববর্তীদের উপর এসেছিল?
অধিকন্তু পরীক্ষা ছাড়া এই পৃথিবীতে জীবনের উদ্দেশ্য পূর্ণ হয় না। অধ্যায় ছয় সাত আল মুলক আয়াত দুই।
যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম।
পরীক্ষার মাধ্যমে জীবনের উভয় দিকই উপলব্ধি করা যায়, স্বাচ্ছন্দ্যের সময় এবং কঠিন সময়। পরীক্ষা হল স্বাচ্ছন্দ্যের সময় কৃতজ্ঞতা প্রকাশ করা এবং কঠিন সময় ধৈর্য ধরা। কৃতজ্ঞতা হল পবিত্র quran এবং মহানবী হযরত muhammad শাহ এর hadith এ বর্ণিত Allah কে সন্তুষ্ট করার জন্য প্রদত্ত আশীর্বাদগুলোকে আন্তরিকভাবে ব্যবহার করা। এর মধ্যে রয়েছে Allah কে খুশি করার জন্য একটি ভালো নিয়ত গ্রহণ করা, কারণ মানুষের জন্য কাজ করলে Allah তাআলা তাকে পুরস্কৃত করবেন না। জামে আত তিরমিজি তিন এক পাঁচ চার নম্বরে প্রাপ্ত একটি hadith এ এই বিষয়ে সতর্ক করা হয়েছে।
কৃতজ্ঞতার মধ্যে রয়েছে ভালো কথা বলা বা নীরব থাকা। ধৈর্যের মধ্যে রয়েছে নিজের কথা বা কাজে অভিযোগ করা এড়িয়ে চলা এবং Allah তাআলার প্রতি আন্তরিক আনুগত্য বজায় রাখা, জেনে রাখা যে তিনিই সর্বোত্তম। অধ্যায় দুই আল বাকারা আয়াত দুই এক ছয়।
কিন্তু হয়তো তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোনো জিনিসকে ভালোবাসো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর।
যেমনটি আগেই উল্লেখ করা হয়েছে, মহান Allah স্পষ্ট করে বলেছেন যে পরীক্ষার মুখোমুখি হওয়া কেবল মুসলমানদের জন্যই নয় এবং প্রতিটি প্রজন্মের প্রতিটি ব্যক্তি এর মুখোমুখি হয়েছেন।
আর Allah জানেন তোমরা জানো।
সূরা আল বাকারা আয়াত দুই এক চার।
অথবা তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের উপর এখনও এমন পরীক্ষা আসেনি যা তোমাদের পূর্ববর্তীদের উপর এসেছিল? তারা দারিদ্র্য ও কষ্টে আক্রান্ত হয়েছিল এবং তাদের কাঁপানো হয়েছিল। এমনকি তাদের রাসূল এবং তার সাথে যারা বিশ্বাস করেছিল তারাও বলেছিল, Allah র সাহায্য কখন আসবে?
এই বাস্তবতা বোঝা এই পৃথিবীতে পরীক্ষার মুখোমুখি হওয়া সহজ করে তোলে, কারণ সমগ্র মানবজাতি কোনো না কোনোভাবে পরীক্ষার সম্মুখীন হয়। অতএব একজন মুসলিমের উচিত এমন আত্মকেন্দ্রিক এবং আত্মকেন্দ্রিক মনোভাব এড়িয়ে চলা যেখানে তারা এমন আচরণ করে যেন তারা কেবল তারাই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। ইতিহাসের পাশাপাশি বর্তমান সময়ের দিকেও নজর দেওয়া উচিত, যাতে সকল মানুষ, বিশেষ করে যারা Allah র নিকটবর্তী, তারা সমস্যার সম্মুখীন হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই তাদের চেয়েও কঠিন সমস্যার সম্মুখীন হয়েছে তা উপলব্ধি করা যায়। এটি ধৈর্য ধারণে সাহায্য করবে এবং তাদেরকে আরও বড় সমস্যা দিয়ে পরীক্ষা না করার জন্য মহান Allah র প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে উৎসাহিত করবে। উপরন্তু একজন ব্যক্তির মনে রাখা উচিত যে মহান Allah মানুষকে তাদের ক্ষমতার বাইরে পরীক্ষা করেন না, তাই ধৈর্য প্রদর্শনে ব্যর্থ হওয়ার কোনো অজুহাত নেই। সূরা দুই আ বাকারা আয়াত দুই এক ছয়।
Allah কোনো আত্মার উপর তার সাধ্যের বাইরে কোনো বোঝা চাপান না।
যেহেতু জীবনের পরীক্ষা নির্ধারিত, তাই কেউ তা এড়াতে পারে না। পাঁচ সাততম অধ্যায় আল হাদিদ আয়াত দুই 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 তিন।
পৃথিবীতে অথবা তোমাদের উপর এমন কোনো বিপদ আসে না যা আমরা তা সৃষ্টি করার পূর্বেই একটি কিতাবে লিপিবদ্ধ থাকে। অবশ্যই এটি Allah র জন্য সহজ, যাতে তোমরা যা হারিয়ে ফেলেছ তার জন্য হতাশ না হও এবং তিনি তোমাদের যা দিয়েছেন তার জন্য গর্বে আনন্দিত না হও।
অতএব একজন ব্যক্তি হয় কঠিন সময়ে অধৈর্যতা দেখাতে পারে এবং অগণিত পুরস্কার হারাতে পারে, অথবা ধৈর্য ধরে সেই অসুবিধা অনুভব করতে পারে এবং অগণিত পুরস্কার পেতে পারে। যেভাবেই হোক, তারা অনিবার্য অসুবিধার মুখোমুখি হবে, তাই এর মাধ্যমে অগণিত পুরস্কার অর্জন করা যুক্তিসঙ্গত। সূরা আইজুমার আয়াত এক শূন্য।
ধৈর্যশীলদের তাদের প্রতিদান বিনা হিসাব, অর্থাৎ সীমা দেওয়া হবে।
অধিকন্তু মহান Allah সকল মানুষের কাছে স্পষ্ট করে দিয়েছেন যে তার সাহায্য এবং সমর্থন সর্বদা নিকটবর্তী, বিশেষ করে যারা ধৈর্য ও কৃতজ্ঞতা অবলম্বন করার চেষ্টা করে। সূরা দুই আল বাকারা আয়াত দুই এক চার।
যতক্ষণ না তাদের রসুল এবং তার সাথে যারা ঈমান এনেছিল তারা বলল, Allah র সাহায্য কখন আসবে? নিঃসন্দেহে Allah র সাহায্য নিকটবর্তী।
কিন্তু এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে মহান Allah র সাহায্য এবং সমর্থন সর্বদা তার অসীম প্রজ্ঞা এবং জ্ঞান অনুসারে হয়।
অতএব তার সাহায্য সংশ্লিষ্টদের জন্য সর্বোত্তম সময়ে এবং সর্বোত্তম উপায়ে আসে, এমনকি যদি এটি তাদের কাছে স্পষ্ট নাও হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এই ঐশ্বরিক সাহায্য একজন ব্যক্তির প্রত্যাশা অনুযায়ী আসে না, কারণ তাদের জন্য সর্বোত্তম কি তা সম্পর্কে তাদের জ্ঞান অত্যন্ত সীমিত। সূরা আল বাকারা আয়াত দুই এক ছয়।
কিন্তু হয়তো তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোনো জিনিসকে ভালোবাসো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর Allah জানেন, তোমরা জান না।
দুঃখের বিষয় হল, অনেক muslim এই বাস্তবতা বুঝতে ব্যর্থ হয় এবং প্রায়শই ভাগ্য এবং Allah র কাছ থেকে সহায়তা না পাওয়ার সমালোচনা করে, যখন তাদের ইচ্ছানুযায়ী সাহায্য তাদের কাছে আসে না। এই বাস্তবতা বোঝা এবং গ্রহণ করা নিজেই একটি পরীক্ষা যা মুসলমানদের অবশ্যই অতিক্রম করতে হবে, যদি তারা ধৈর্য এবং Allah র প্রতি কৃতজ্ঞতা বজায় রাখতে চায়, যাতে তারা উভয় জগতে মানসিক শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। সূরা এক ছয় আন নাহল আয়াত নয় সাত।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
আমাদের ওয়েবসাইট হু ShaykhPod খমে পাঁচ শূন্য শূন্যটিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।